বাবা।
Welcome back to my new blog. আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি প্রত্যেকে ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে তোমরা হয়তো ভাবছো যে কী হচ্ছে, মা এখানে কী করছে। তো আজকে আছে বাবুর ষষ্ঠী পুজো, আর আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো বাবুর মুখটা, ঠিক আছে? তো চলো আজকে তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি রেডি হয়ে গেছি। মানে এতদিন তো আজই ছিল, একুশ দিন পর কিন্তু আমি বাবুর মুখ দেখাচ্ছি আজকে। আজকে ফেস রিভিল করে দেবো, তো তোমরা কেউ স্কিপ করো না।
তা আমি কি যাই জানি বসে রয়েছে নাকি কার বাড়ি কলা আছে? তুলো দাও, শঙ্কটা বাজাও। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে জলে সন্নিহিতে কুরু। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম পাপহারিণী মকরবাহিনী তলতরঙ্গে গঙ্গা দেবী নমস্তুতে। প্রদানং সূর্য দেবতায় নমঃ, ধূপদীপং সূর্যায় নমঃ, অর্ঘ্যং সূর্যায় নমঃ, পাদ্যং সূর্যায় নমঃ, স্নানীয় জলং সূর্যায় নমঃ, আচমনীয় জলং সূর্যায় নমঃ। ওম সূর্য সমজমকার সন্নিপতা নিয়ক্ষক পবন দিক্পতিমণি রাকাশং সতরাম রাম ব্রাহ্মণং শাসনায় মাস্তায় কলপদ্দায় নিয়ে।
কবাডি
হাত পাতা ডান
কবাডি কবাডি
মুখে ছাও।
কবাডি।
মাধব বাচি মাধব মাধব হৃদি সর্বন্তি সর্বকার্যেষু নম মাধব নম মাধব নম মাধব। ছিটিয়ে দাও। জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় নম নম। প্রণাম করো। সতে কাশগোত্র নবজাত। মন্ত্র নোয়াও জানা নোয়াও তাই মন্ত্র যদি না মনে থাকে গুরু কর্ম করতে হয়।
হরে কৃষ্ণ মনে ই কর, জপ কর।
মুখে দাও, দিদিমা আছে, হ্যাঁ থাক, এমনি হাত তুলে প্রণাম করলে হবে, বারে বারে অসুবিধা হবে।
মধু একটু চেহারাও লাগা দাও।
সবারই নমস্কার কর।
কোথায়?
এতক্ষণ তো বাবু বাইরেই ছিল, আর এখন ভিতরে নিয়ে চলে এসেছি। আর কলা পাতাটাও নিয়ে এসেছি কারণ ফটো তোলার জন্য, কারণ ফটো তো অনেকগুলো তোলা হয়েছে আর বেশ কিছু ফটো লাগবে, একটু সুন্দর করে ভিতরে এসে ফটো তুলছে। তো দেখো কলা পাতাটা নিয়ে এসেছে এইখানে। আর বাবুর জামাটা একটু বড় হয়ে গেছে জানি, কিন্তু মানে একদম জিরো সাইজ খুঁজে পাইনি, তো সেই কারণে নিজেদের বাড়ির জামা পরিয়ে নাকি পুজো করতে হয়। তো এই যে আজকে বাবুর ফেস রিভিল করে দিলাম। দেখো একদমই কুট্টি একটা, পুরো পুজোটাই ঘুমিয়েছিল। আর দেখো এখন ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু ফটোশ্যুট করা হচ্ছে ওর। হ্যাঁ, ফটোশ্যুটের জন্য ক্যামেরা আনার কথা ছিল, কিন্তু
আসো মাসি, মাসিরা আসো। এবার নালি আয়,
বাড়ি মানুষ বাড়ি যাচ্ছে, বাড়ি মানুষ বাড়ি যাচ্ছে।
এবার নালি চলে আয়। এবার নালি সর গাড়ি নিয়ে যাচ্ছে, যা।
মোবাইল মোবাইল নিয়ে যা।
হ্যাঁ।
ওরে বাবা।
मुझको बस तुझसे कहना जी।